আপনি ভাবতেছেন ফোন কিনবেন দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, তাহলে চলে আসুন জেলা পরিষদ মোবাইল মার্কেট। আজকের ভিডিওটা ইন্টারেস্ট হতে যাচ্ছে, কারণ আমি যাচ্ছি ইউনাইটেড স্টেট অফ ব্রাহ্মণবাড়িয়া জাতীয় পর্যটন কেন্দ্র অবকাশ। ততক্ষণ পাশে থাকুন। দেখুন এই যে এদিকে দেখা যাচ্ছে স্বপ্নসুপারশপ, এখানে এসে কেনাকাটা করতে পারেন, অনেক কিছুই পাওয়া যায়। যারা এখনো যান নাই তারা একবার যেতে পারেন। আর আমাদের টিএরোডটা, অবকাশ রোডটা অনেকটাই সুন্দর দেখতে, খারাপ না। এদিকে খ্রিস্টান মিশন স্কুল আছে, এই যে প্রাথমিক স্কুল, এই হচ্ছে অবকাশ জাতীয় পর্যটন কেন্দ্র ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে। এখানে ইন্টারেস্ট যেটা হতে যাচ্ছে, এখানে সব জোড়া টোড়া আসে আর কি, যেটাকে আমরা প্রেমিক বলি, ওনাদের জন্য এই অবকাশটা মনে করেন যে আসা যায় না। অনেকেই হাঁটতে আসে, জায়গাটা খালি থাকে। তাই এই হচ্ছে অনয়, অনয় আমাকে নিয়ে আসছিল যে চলো তোমাকে জোড়া দেখাবো আজকে। এই যে আমরা দেখলাম যে জোড়াটা, দেখেন কি গল্প করতেছে। এখানে আজকের মতন ব্লগটি শেষ করলাম।